মমতা বন্দ্যোপাধ্যায় ওনারা দাবি করেন উনি নাকি দুর্গাপুজোকে ইউনেস্কোর খাতায় তুলে দিয়েছেন। আচ্ছা, তুলে দেওয়ার কি নমুনা? 5 দিন দুর্গাপুজো হয়, প্রথমে বাঙালি লাইন দিয়ে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে যায়, তারপরে বিসর্জন কার্নিভাল হয়। ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্যান্ডেলে যান না, উনি চেয়ারের ওপর বসে থাকেন, ওনার সামনে লাইন দিয়ে একটার পর একটা দুর্গা ঠাকুর প্যারেড করতে করতে বেরিয়ে যায়, উনি চেয়ারে বসে পায়ের ওপর পা তুলে দুর্গা ঠাকুরকে স্যালুট করেন। এই কোত্থেকে শুরু হলো ইউনেস্কোর খাতায় দুর্গাপুজো উৎসব? তার মানে উৎসব মানে শুধুমাত্র একটা উৎসব নয়, আর্টের একটা কালচারের একটা এক্সট্রাভ্যাগেন্স প্রতিষ্ঠিত হওয়া। আপনারা জানেন তপতি গুহ ঠাকুরতার তার একটা রিসার্চ, সেই রিসার্চকে পরবর্তীকালে ইউনেস্কো তার ভিত্তিতে স্বীকৃতি দেয় যে দুর্গাপুজো হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজে অন্তর্গত হবে, কারণ এখানে আর্ট অ্যান্ড কালচার শুধুমাত্র কোনো ধর্মীয় অনুষ্ঠানে আর সীমাবদ্ধ নেই, আর্ট এবং কালচারের একটা মাইল ফলক হয়ে গেছে পশ্চিমবাংলা দুর্গাপুজো। তপতি গুহ ঠাকুরতা যার রিসার্চটাকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি দুর্গাপুজোটাকেও নিজের অনুপ্রেরণায় চালিয়ে দিচ্ছেন, এই রিসার্চের সময়কাল কি ছিল পশ্চিমবাংলায়? 2002 থেকে 2012 সাল। বামফ্রন্ট সরকারের সময় সংগৃহীত ডেটার ভিত্তিতে তপতি গুহ ঠাকুরতার এই রিসার্চ, এই পেপার যা কিনা ইউনেস্কো পরবর্তীকালে অ্যাডাপ্ট করেছে। তার মানে এই নয় যে বামফ্রন্ট সরকারের দয়ায় দুর্গাপুজো দুর্গাপুজো হয়েছিল। বামফ্রন্ট সরকারের বহু আগে থেকে দুর্গাপুজো পশ্চিমবাংলার সবচেয়ে বড় উৎসব, পশ্চিমবাংলার মানুষের সবচেয়ে বড় উৎসব, এবং দুর্গাপুজো তার সাংস্কৃতিক গরিমায় উজ্জ্বল। কোনোদিন কেউ কল্পনা করতে পারতো না বুদ্ধদেব ভট্টাচার্য একটার পর একটা পুজো উদ্বোধনের মঞ্চে যাবেন, মঞ্চে দাঁড়িয়ে ভুলভাল চণ্ডীপাঠ করবেন, চণ্ডীপাঠের লাইন ভুলে গেলে পেছনে একজন সাহিত্যিককে কি গায়ককে দু লাইন ছেড়ে দেবেন, তারপরে দাঁড়িয়ে দুর্গাপুজোর মঞ্চে দাঁড়িয়ে ভোটের প্রচার করবেন যে দেখো আমার দল ভালো, বাকি দলগুলো খারাপ, তোমরা পরের বারও আমাকে ভোট দিও। এটাকে ভাঙতে গিয়ে কি করেছে? এখন বিধানসভায় বসে আমি শিব মন্দিরের দিকে মাথা করে শুই, আমি হচ্ছি খালি হিন্দু বললে হবে না, আমি হিন্দু ব্রাহ্মণ, ব্রাহ্মণ্যবাদের বড়াই করছেন।